আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো শপআপ রিসেলার। শপআপ রিসেলারে কাজ করে কিভাবে আপনি প্রতি মাসে বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন, তো সেইটা কিভাবে করা যায় সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব।
Hello, welcome to ShopUp Reseller program. আমরা অনেকেই বাড়তি আয়ের সুযোগ চাই, আর তা যদি ঘরে বসে হয় তাহলে তো আর কথাই নেই, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। আপনিও পারবেন একজন শপআপ রিসেলার হয়ে প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে।
এই করোনাকালীন সময়ে আমরা সবাই কম বেশি অনলাইন ভিত্তিক আমরা হয়ে গিয়েছি, আমরা অধিকাংশ কেনাকাটা এখন অনলাইনে করে থাকি। তাই তো আমরা এই দেখেছি যে এই করোনাকালীন সময়েও অ্যামাজন, ইবে, আলি এক্সপ্রেস থেকে শুরু করে বাংলাদেশের দারাজ, ইভ্যালিতে প্রচুর প্রোডাক্ট সেল হয়েছে, যেটা আপনার করোনাকালীন সময়ের আগে যে সেল হয়েছে তার চেয়ে অনেক দ্বিগুণ তিন গুণ পর্যন্ত আপনার সেল বেড়েছে আপনার এই অনলাইন শপগুলোতে। তো আমরা যারা এই দারাজে কাজ করি বা ইভ্যালিতে আমরা সেলার হিসেবে কাজ করি, সেক্ষেত্রে আমাদের এখানে প্রোডাক্ট মেনটেন করতে হয়, প্রোডাক্ট ডেলিভারির জন্য packaging করে দিতে হয়, তারপরে বিভিন্ন প্রোডাক্ট প্রোডাক্ট কালেক্টের ব্যাপার রয়েছে, অনেকগুলো সমস্যা রয়েছে যেগুলো দেবার পরও আবার সময় মতো আমরা পেমেন্টটা পেয়ে পাই না। তো আমি আজকে যে সাইটটার কথা বলছি শপআপ, এই সাইটটাতে আপনার কোনো কিছুই করতে হবে না। এদের হিউজ প্রোডাক্ট রয়েছে, আপনি সেই প্রোডাক্টগুলো নিয়ে marketing করবেন এবং জাস্ট marketing করবেন এবং আপনি কাস্টমারগুলো যে অর্ডার করবে সেই অর্ডারগুলো শপআপে আপনি সাবমিট করবেন। দেন প্রোডাক্ট তারা কালেক্ট থেকে শুরু করে delivery সব কিছুই তারা করবে। মাঝখান থেকে আপনার মিনিমাম দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত প্রত্যেক প্রোডাক্টে আপনি কমিশন পাবেন। তো এখানে আপনাকে কোনো ধরনের প্রোডাক্ট কালেক্ট করতে হবে না, প্রোডাক্ট ম্যানেজমেন্ট করতে হবে না, packaging করতে হবে না, এই ধরনের আপনার কোনো টেনশন থাকবে না। এই সাইটে কিভাবে আপনি কাজ করবেন সেই বিষয়টা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি মোহাম্মদ জসিমউদ্দিন, আপনারা দেখছেন আপন একাডেমির ইউটিউব চ্যানেল। আমার এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এই সাইটে কাজ করার জন্য আপনি দুইটা পদ্ধতিতে আপনি কাজ করতে পারবেন। এক হলো ডেস্কটপ আর ল্যাপটপ দিয়ে, আর একটা হলো মোবাইল দিয়ে। আপনি দুইটা ভার্সনেই আপনি কাজ করতে পারবেন। তো এই সাইটটাতে যেতে হলে আপনাকে যেটা যেতে হবে shop up dot com dot বিডিতে যেতে হবে।
তো এই সাইটে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে গতানুগতিক ই কমার্স সাইটগুলো দেখি সেই ই কমার্স সাইটগুলোতে প্রথম পেজেই আমরা প্রচুর প্রোডাক্ট বা প্রচুর আমরা অ্যাড দেখতে পাই। তো এই সাইটটাতে সেই ধরনের কোনো সিস্টেম নেই। এখানে রয়েছে শুধু রিসেলারদের জন্য ইনফরমেশন। তো এখানে দেখতে পাচ্ছেন যে রিসেলাররা এখান থেকে মিনিমাম আপনার টোয়েন্টি থাউজেন্ড টাকা আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন প্রতি মাসে। তো এখানে আপনার মোবাইল দিয়ে করতে পারবেন অথবা ডেস্কটপ আর ল্যাপটপ দিয়ে করতে পারবেন। তো এটা রিসেলার হওয়ার জন্য আপনাকে অবশ্যই অ্যাকাউন্ট করে নিতে হবে। তো যারা মোবাইল দিয়ে করবেন তারা মোবাইলের জন্য বিকাম এ reseller এখানে ক্লিক করলে আপনাকে শপআপের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপে নিয়ে যাবে, সেই অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নেবেন। আর যদি আপনার মোবাইল না থাকে সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি এই যে উপরের দিকে আসবেন, আসার পর স্টার্ট রিসেলিং এটাতে ক্লিক করবেন। স্টার্ট রিসেলিংয়ে ক্লিক করলে আপনার ডেস্কটপ ভার্সন চলে আসবে। তো এখানে আমার একটা অ্যাকাউন্ট করা আছে, সেই ক্ষেত্রে আমি অন্য একটা ব্রাউজারে আমি এটাকে ওপেন করছি। তো এই সাইটে কাজ করার জন্য অবশ্যই আপনাকে শপআপ রিসেলার অ্যাকাউন্ট করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মাই শপ, মাই শপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি মোবাইল নাম্বার দিবেন। সিম্পল, খুবই সহজ, আপনার অ্যাপসেও সেম। আপনার এখানে মোবাইল নাম্বারটা দিবেন, দেবার পর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, মানে একটা ভেরিফিকেশন কোড যাবে। সেই কোডটা দিয়ে পরের পেজে গিয়ে আপনার দিয়ে দিলেই আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে এরকম আপনার মোবাইল নাম্বার দেওয়ার পর আপনার এখানে ওটিপি চলে আসছে। এখানে আপনার ওটিপিটা দিয়ে সাবমিট করলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেলে আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টটাকে আপনার ই করে নিতে হবে, এডিট করে নিতে হবে। মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে আপনার যেটা করতে হবে, এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করে দিতে হবে, মিস্টার মিসেস। তারপরে আপনার এখানে নামটা ব্যবহার করবেন, ফুল নেম দিয়ে এখানে সেভ ক্লিক করবেন। তারপরে এটা তো আপনার মোবাইল নাম্বার থাকবে। এখানে আপনার বিকাশ নাম্বারটা ব্যবহার করবেন। যদি আপনি পেমেন্টগুলো বিকাশে নিতে চান সেক্ষেত্রে এখানে বিকাশ নাম্বারটা ব্যবহার করবেন, বিকাশ নাম্বারটা দিয়ে সেভ দিবেন। তারপরে এখানে আপনার শপ নাম, মানে শপের নাম এখানে দিবেন, দিয়ে সেভ করবেন। আপনার শপ ক্রিয়েট হয়ে যাবে। হয়ে যাবার পর আপনি এখান থেকে মাই ইনকাম এটাতে ক্লিক করলে আপনার যে ইনকামটা আছে এখানে শো করবে, হিস্ট্রি থেকে শুরু করে সব কিছুই এখানে রয়েছে। তারপরে আপনার মাই ক্রেডিট এখানে, তো এখানে যেহেতু আমার এটা নতুন অ্যাকাউন্ট, এটা আমি তেমন কিছু নেই। এখানে হলো পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশন যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো পার্সোনাল ইনফরমেশন এবং মাই শপ। খুবই সিম্পল, মানে আপনার লগ ইন এবং সব কিছুই ডিটেলস, সব কিছুই খুবই সিম্পল, আপনারা চাইলে খুব সহজেই এটা কাজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মাই শপ, এখানে মাই শপ রয়েছে আমার। এই মাই শপে এখানে আমার যে প্রোডাক্টগুলো রয়েছে, ওমেন ওয়াচ, এই প্রোডাক্টগুলো রয়েছে। তো এইভাবে আপনারা এখানে শপ আপ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, অর্থাৎ আপনারা শপ তৈরি করতে। এরপর আমরা যেটা আমরা পরবর্তী ইয়েতে দেখব, পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে আমরা এই প্রোডাক্টগুলো আমরা আমার marketing করব এবং এখান থেকে কিভাবে আমরা কমিশন আদায় করতে পারবো। তো এই ভিডিওটা আমরা এখানেই রাখবো, পরবর্তী আমরা ডিটেলস আরও যাব। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করবেন। আমরা শপ আপের উপরে আমাদের ধারাবাহিক টিউটোরিয়াল আসবে, কিভাবে এখান থেকে আপনি মিনিমাম বিশ হাজার টাকা আর্নিং করতে পারেন সেই পদ্ধতি এবং এদের যে হিডেন কিছু টিপস রয়েছে সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো ধন্যবাদ, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।